টিপকাণ্ডে শোবিজের যে অভিনেতারা কপালে টিপ পরে প্রতিবাদ জানিয়েছিলেন তাদেরকে পাগল বলে কড়া সমালোচনা করেছিলেন অভিনেতা siddiqur rahman. এবার তাদের হিজাব পরা ছবি দেখতে চাইলেন এই রম্য অভিনেতা। কিন্তু কেন? নতুন করে আবার কি ঘটল? ঘটনা হলো, সম্প্রতি নওগাঁর মহাদেবপুর উপজেলার একটি স্কুলে হিজাব পরে স্কুলে যাওয়ার কারণে বিশ জন ছাত্রীকে লাঠি দিয়ে পেটান ওই বিদ্যালয়ের শিক্ষিকা আমোদিনী পাল। এ নিয়ে ফের সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম। এ নিয়ে সবাই প্রতিবাদ করলেও এবার নীরব ভূমিকায় সেই সব অভিনেতারা যারা কয়েকদিন আগে টিপকাণ্ডে টিপ পরে এবং সেই সব ছবি ফেসবুকে পোস্ট করে প্রতিবাদে সামিল হয়েছিলেন, তাদের উদ্দেশ্যে সিদ্দিক নিজের ফেসবুকে লিখেছেন, তোমাদের হিজাব পরা ছবি জাতি দেখতে চায়। অভিনেতা siddiqur rahman এর ভাষায়, যেসব সহকর্মী সেলিব্রিটিরা টিপ পরে ফেসবুকে ছবি দিয়েছিল তারা এখন হিজাব পরো না কেন? তোমাদের হিজাব পরা ছবি জাতি দেখতে চায়। প্রসঙ্গত, গত ছয় এপ্রিল দুপুরে নওগাঁ উপজেলার দাউল বারবাগপুর উচ্চ বিদ্যালয়ে হিজাব পরে যাওয়ায় ছাত্রীদের পিটুনি দেন শিক্ষিকা আমোদিনী পাল। পিটুনি খেয়ে ছাত্রীরা স্কুল ছেড়ে বাড়িতে গিয়ে বিষয়টি তাদের অভিভাবকদের জানায়। এ ঘটনায় পরে এলাকায় তোলপাড় শুরু হয়। অভিভাবকরা তীব্র ক্ষোভ প্রকাশ করেন ওই শিক্ষিকার প্রতি। কয়েকশো অভিভাবক ঘটনার পরদিন দুপুরে স্কুলে গিয়ে এর প্রতিবাদ জানান এবং সুষ্ঠু বিচার দাবি করেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.